আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি গৃহকোণ the story of artistic home decor and ceramic corner by আশরাবির another new shopping ভিডিওতে। আর আজকের ভিডিওর মানে কি বিষয়ে আসে সেটা তো বলা লাগবে না, কারণ টেবিল ভর্তি সব সাদা সিরামিকের জিনিস, প্রত্যেকটা আপনাদের পছন্দের এবং কাজের জিনিস, যার যেটা ভালো লাগবে। গুড নিউজ হচ্ছে এখন আর কোনো অগ্রিম টাকা দিয়ে শপিং এর জন্য দুশ্চিন্তায় বসে থাকতে হবে না, আমার প্রোডাক্ট কবে আসবে, আদৌ আসবে কি আসবে না, সেই দুশ্চিন্তা সব আশরাবি আপুর।
জি,
আপনারা শুধু প্রোডাক্ট অর্ডার করবেন, নাম ঠিকানা কন্ট্যাক্ট নাম্বার দিবেন, ইনশাল্লাহ হোম ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে তারপরে টাকা পরিশোধ করবেন। সব তথ্য তো বলেই দিলাম। তো আশরাবি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো হোয়াইট লাভার আমাদের মতো যারা আছেন, যারা হোয়াইট সিরামিকের প্রোডাক্ট খোঁজেন এবং কোথাও গেলে হয়তো একটা পাচ্ছেন আর একটা পাচ্ছেন না, এত সব মিলিয়ে একটা ভিডিওতে এত কালেকশন, আর মনে হয় যে আশরাবি আপুর বাইরে খুব কম সম্ভব, তাই না? সেইগুলো খুঁজের মধ্যেই থাকে। তো এই জন্য আমরা একটা thanks Ashrafi আপুকে দিতেই পারি, এবং তার সাথে আরো একজন তার পার্টনার আছেন, মানে যিনি এই প্রোডাক্টগুলো কালেকশনে তাকে হেল্প করে, সো সেই মানুষটারও একটা thanks পাওয়া উচিত।
welcome আপু।
সো ভাইয়াকে অনেক অনেক thanks, আপুকে অনেক অনেক thanks এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের অডিয়েন্সদের সাথে শেয়ার করার জন্য। এখন তাহলে আমরা একটু দামে যাই আশরাবি আপু।
জি আপু।
সো কোনটা দিয়ে স্টার্ট করি বলেন?
আপু সামনে ভ্যালেন্টাইন্স ডে,
হ্যাঁ
আমরা এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, হার্ট শেপ বোল কত?
হুম, এটা আপু চারশো তিরিশ,
আচ্ছা, প্রত্যেকটা বোল জার অ্যান্ড যে কোনো কিছু কতটুকু রাখতে পারবেন, মাপ কত আর সামথিং, এগুলোর ব্যাপারে জানতে হলে আপুর পেজে ইনবক্স করবেন, অথবা আমি ভিডিওর স্ক্রিনের মধ্যে দুইটা নাম্বার দিছি, ওই নাম্বারে কোয়ারিজগুলো করবেন, কারণ এই ভিডিওতে হিউজ প্রোডাক্ট, অত কিছু ডিটেইল বললে ভিডিও অযথাই লেন্থ বড় হয়ে যাবে, আপনারা বোর ফিল করবেন। আচ্ছা, এরপর এটা দুইশো টাকা, হাফ মুন।
এটা আপু দুইশো টাকা, হাফ মুন।
তারপর এটা কিন্তু বিগ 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 সাইজের একটা বোল।
হ্যাঁ, এবং এটা কিন্তু আমাদের কাছে তিনটা হচ্ছে সাইজ আছে, আমি আপাতত আজকে বড়টাই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা কত বড়টা?
এটা হচ্ছে আপু ছয়শো টাকা।
ছয়শো টাকা। রাইস, ফ্রুটস যে কোনো কিছু সার্ভ করতে পারবেন।
হ্যাঁ,
আর এটা হচ্ছে একটা ও মানে কি বলতে পারি ঠিক ওভাল আর ইয়া, হ্যাঁ এটা ট্রেটা কত?
ওভাল শেপের। হ্যাঁ, এটা হচ্ছে আপু চারশো টাকা।
চারশো টাকা। এই একটা ডিফারেন্ট প্যাটার্নের একটু ট্রায়াঙ্গুলার শেপ বলতে পারি আমরা যদি ভুল না করি, এটা একটা ট্রে অর সার্ভিং ডিশ, এটা কত?
এটা আপু পাঁচশো টাকা,
এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা। এটা কিন্তু বেশ বড় একটা সাইজ।
বেশ বড়, সবচেয়ে বড় সাইজটা এটা।
আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে আমরা যেটা দেখবো স্পুন রেস্ট।
হ্যাঁ
স্পুন রেস্ট এটা কত আসবে আপু?
আপু, এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা, মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, এবং এটার হাইপ কখনোই শেষ হয় না।
আপুর মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, আমি যদি ভুল না করে, এবং এটা রাখতেই হয়, এটা শেষ হবে না আসলে।
হ্যাঁ, অনেকে হয়তো আপু বোঝে না এটাতে কি করে।
হ্যাঁ,
এটা আপনি দুটা চুলার মাঝখানে রাখবেন আপনার স্পুনগুলো রাখার জন্য, অথবা ডাইনিং টেবিলেও হ্যাঁ রাখতে পারেন।
রাখার জন্য চুলার মাঝখানটা রাখতে পারেন, ইয়েস ডেফিনেটলি।
স্পুনগুলো খুব সুন্দর করে সাজানো হয় এতে।
এটার দামটা আরেকবার।
তিনশো পঞ্চাশ টাকা।
আর স্টার শেপ বোলটা
এটা হচ্ছে আপু তিনশো টাকা।
অ্যান্ড স্কোয়ার খুবই ইউনিক একটা বোল আসছে, মোটামুটি এটাকে মানে হাফ বোল বলা যায়। এটা কত সার্ভিং ডিশ?
এটা হচ্ছে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। অ্যান্ড ডাবল চেম্বারের একটা বোল, মানে আপনি মানুষ অল্প, দুই ধরনের খাবার দিচ্ছেন, অথবা মানুষ বেশি ভর্তা টাইপের অর সালাড টাইপের অর সুইট আইটেম, যে কোনো কিছু আসলে আপনি সার্ভ করতে পারবেন।
হুম হুম
সো এটা কিন্তু আবার হচ্ছে পিএল করা আছে, মানে সিলভার বর্ডার।
বর্ডার করা আছে।
এটা কত?
এটা আপু আটশো টাকা।
আটশো। অ্যান্ড আপনারা যদি কেউ কারি অর রাইস সার্ভের জন্য একটা বিগ ডিশ চান, আর রাইস হলে আমার আইডিয়ায় এটা এক কেজি চালের পোলাও আর ভাত, এক কেজি একটু বেশিও হতে পারে আসলে। আর গোশত হলে আড়াই কেজি মাস্ট হবে, আড়াই থেকে তিন। এটা কত আপু?
আপু এটা হচ্ছে মুনু সিরামিক্সের, এটা হচ্ছে আটশো টাকা।
হ্যাঁ, কারণ কি এটা যদি ভুল না করি, জাস্ট দেখেন মানে পাঁচ আঙুল তো হবেই চ্যাপটায় আমার হাতের, আর মানে লম্বা তো অনেকখানি, এটার মধ্যে অনেক খাবার রাখা যাবে।
হুম জি আপু।
আচ্ছা, এরপরে আসি পিএল করা, খুব সুন্দর একটু আপু বলে ওয়েভ ডিজাইন করা। এটা কত?
হ্যাঁ এটা আপু সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। এটা পিএল ছাড়া ওয়েভ, হ্যাঁ এটা একদম গোলটু বল্টু, সাড়ে সাতশো।
হ্যাঁ এটা একটু আরেকটু ডেপথ, একটু পুরো রাউন্ডের মধ্যে। এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপু সাড়ে সাতশো।
তারপরে এটা ক্যাসারোল স্টাইল একটা বোল, এটা কত?
হ্যাঁ এটা আপু ছয়শো আশি।
ছয়শো আশি। তারপরে এটা ট্রে বোল, পিৎজা সার্ভার আর এই ধরনের ফ্রুটস ডেজার্ট যে কোনো কিছু দিতে পারবেন, কেক টেক সাতশো পঞ্চাশ।
এটা আপু সাতশো পঞ্চাশ।
অ্যান্ড এটা পিৎজার জন্য বা কেক পুডিং এর জন্য বেস্ট, চারশো পঞ্চাশ।
হ্যাঁ এটা হচ্ছে আপু চারশো পঞ্চাশ।
আর আপনি চাইলে টিও সার্ভ করতে পারবেন উইদাউট সসার, হ্যাঁ আপনি ওইটার মধ্যে সার্ভও করতে পারবেন।
হ্যাঁ শুধু কাপগুলা, হ্যাঁ উইদাউট সসারগুলা সার্ভ করতে পারবেন।
আচ্ছা, এরপরে বোল, এটা সিরিয়াল বোল
হ্যাঁ এটা হচ্ছে আপু দুইশো টাকা।
দুইশো। আর এই যে হাফ টাইপের একটু কাট, ইউনিক একটা শেপ, এটা কত?
হ্যাঁ একটু হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপু দুইশো টাকা।
অ্যান্ড এই একটা বোল জাস্ট দেখেন, আমি একটা দেখাই বোলটা কিন্তু একটু দেখেন কেমন স্টাইলের, এখান থেকে একটু কাত, মানে এটার মধ্যে আপনারা হালকা গ্রেভির আইটেম আর সালাদ আইটেম আর হ্যাঁ মানে আদারওয়াইজ আপনারা সুইট আইটেম যেগুলো হচ্ছে গিয়ে পড়ে যাওয়ার ভয় নেই, এই টাইপের রাখতে পারেন, সমস্যা নেই।
একটু হালকা গ্রেভির আইটেমগুলো রাখলে মনে ভালো লাগে। হ্যাঁ অথবা অল্প ফ্রাইড রাইস। হ্যাঁ ও হ্যাঁ
তো এটা কত আপু?
এটা আপু সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এগুলো হয় কি আমার কাছে মনে হয় কি ওই যে লাইক বুফে টাইপে এই ধরনের জিনিস ইউজ করে, ওরা তো একটু কাত করা টাইপের জিনিস ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে এবারের আমার আপুর এখানে আসা মোস্ট ফেভারিট দুইটা আইটেমের মধ্যে যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি বলবো এই এই বোলটা আর হচ্ছে গিয়ে এই এগ সার্ভারটা। মানে এই আসতেছি, আগে এটার দাম শেষ করি।
এটা হচ্ছে আপু চারশো টাকা করে পার পিস।
চারশো টাকা করে পার পিস, একটু হান্ডি মডেলের বাটি, এটা কিন্তু লিডও হয় না, এটার সাথে আপনারা চাইলে স্পুন নিতে পারেন এবং নিচে একটা সার্ভার নিয়ে নিতে পারেন।
জি আপু একটা স্পুন দিয়ে হচ্ছে স্যুপ খাওয়ার জন্য ইউজ করতে পারেন, হালিম সেট, হ্যাঁ একটা ট্রে নিতে পারেন, একটা হ্যাঁ একটা সসা নিয়ে নিতে পারেন।
এটা চারশো।
হ্যাঁ আর এটা একটা পাচ্ছেন, এটার বাহির দিয়ে হচ্ছে সেলফ কাজ করা আছে, একটা অ্যাম্বুশ কাজ করা আছে, ভেতরেও কিন্তু একটা কাজ পাচ্ছেন।
আচ্ছা, তারপর এটা, এটা আবার অ্যাম্বুশ অ্যাম্বুশ করা আছে, এটা কত? প্রিন্ট আছে, হ্যাঁ মুরগি না কিসের পাখির, হ্যাঁ দুইশো আশি।
হ্যাঁ একটু বেশ কোয়ালিটিফুল, দুশো আশি টাকা পার পিস।
আচ্ছা, এটা কত?
দেড়শো।
দেড়শো। তার চেয়ে একটু চ্যাপটাটা দুইশো বিশ।
হ্যাঁ এটা হচ্ছে দুশো বিশ।
অ্যান্ড এই একটা ঝিনুকের স্টাইল, এটা কত?
হ্যাঁ এটা হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা, ফাইন। আচ্ছা, এখন আসি আমরা হচ্ছে গিয়ে আরো কিছু কিউট বোল, এটা কত?
এটা দেড়শো আপু। এটা হচ্ছে বোন চায়নার মধ্যে পাচ্ছেন।
দেড়শো। হ্যাঁ, এটা হচ্ছে পাস্তা আর ইয়া খাওয়ার জন্য বেস্ট।
হ্যাঁ বোন চায়নার জন্য মধ্যে পাচ্ছেন এটা টু ফিফটি।
হ্যাঁ, কোনটা টু ফিফটি? এইটা, ওয়াও চমৎকার।
এটা টু ফিফটি। হ্যাঁ বোন চায়নার মধ্যে।
এটা
এটা হচ্ছে আপু সাড়ে তিনশো।
গর্ত প্লেট টাইপের, বোল টাইপের ইউজ করতে পারেন।
চাইলে আপনি এটা হচ্ছে ছোট ছোট হচ্ছে ছয়টা হচ্ছে বাটি নিয়ে একটা হচ্ছে ফ্রিনি সেট সেট করে ফেলতে পারবেন।
হ্যাঁ, ইয়া নিলে হবে। আচ্ছা, এইগুলা কত করে সিঙ্গেল পিস?
এগুলো হচ্ছে আপনার নব্বই করে।
আর এই বোলটা কত?
হুম, এই বোলটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আর এটার মধ্যে পাঁচ সাত জনের আপনারা পিস কি বলে পাস্তা, নুডলস আর এগুলো একসাথে নিয়ে আবার এই টাইপের একটা বাটি, ছয়টা বাটি নিয়ে নিবেন, তাহলে মানে সুন্দর কিন্তু একদম সেট আপটা রেডি।
এগুলো সার্ভ করতে পারবেন। অনেকে আবার হচ্ছে, হ্যাঁ শেপ কিন্তু সেম। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপু পাঁচশো টাকা পড়তেছে।
এটা কত? আর এটার মধ্যে যদি কারি সার্ভ করেন সেটাও আপনাদের ইচ্ছা। আর এইটা একটু মানে এটার মধ্যে পুডিং সেট করা যাবে, যদি কেক ওভেনে চাইলে কেক বানাতে পারবেন, এরকম টাইপের একটা জিনিস।
একটু শেপটা একটু ডিফারেন্ট। হ্যাঁ,
কত এটা?
এটা আপু তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। এটা তো প্রথম দেখে আমি ভাবছিলাম রং রাখবো, বাট আপু বললো এটার মধ্যে খুব ভালো হবে আপনি এগ সার্ভ, মানে আপনি সেদ্ধ করা এগও সার্ভ করতে পারবেন এটার মধ্যে একটা এই ধরনের ইয়া দিয়ে, ঠিক আছে? এভাবেও কিনতে পারবেন। আর যদি কেউ চান যে একদম ফ্রেশ এগগুলোও কিচেনে সাজিয়ে রাখবেন, সেটাও চাইলে এটার উপর সাজিয়ে রাখতে পারেন, আপনার ইচ্ছা। এটা কত?
এটা পাঁচশো টাকা আপু।
পাঁচশো টাকা। এইটা এটা কত টাকা? ওভাল শেপ দুশো আশি, এটা দুশো আশি, তারপরে এটা দুইশো, দুইশো,
হ্যাঁ, এটা আপু দুইশো আশি, দুইশো আশি, এটা দুইশো। এগুলো সব দুইশোর মধ্যে চলে যাচ্ছে। দুইশো আশি।
এটাও দুইশো আশি।
হ্যাঁ, এটা হচ্ছে আপু সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
আচ্ছা, এটা কত? সাড়ে তিনশো, সাড়ে তিনশো। এটা কত?
হ্যাঁ, এটা হচ্ছে আপু সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
এটাও সাড়ে তিনশো। আচ্ছা, আর এই মার্বেল ডিজাইনটা হুম
এটা আপু শেপটা একটু ডিফারেন্ট। হুম, এটা হচ্ছে আপু সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। আর এটা
আর এটা একটা আছে, এটা হচ্ছে অফার চলেছে, এটা স্টক খুবই লিমিটেড, বিগ সাইজের।
এটা কিন্তু বিগ সাইজ নিয়ে নিতে পারেন এই সুযোগে, এই অফারে।
হ্যাঁ, এটা হচ্ছে ছয়শো টাকা
এটা কত? ছয়শো টাকা। ওকে, ডান। অ্যান্ড ফিশ, যেটা আমাদের মোস্ট পপুলার একটা প্রোডাক্ট, বড় সাইজ, এক হাজার
পিস আপু। হ্যাঁ, এটা হচ্ছে আপু এক হাজার টাকা। এছাড়া কিন্তু থ্রি পিসের সেটও নিতে পারবেন চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকায় তিনটার সেট।
হ্যাঁ, এটা হচ্ছে আপু চারশো টাকা।
এটা কত? চারশো টাকা। এই শেপটা
আপু এটা প্রাইসটা আপনার ভিউয়ার্সদের জন্য একটু কমাই দিই, তিনশো আশি।
কত? স্পুন রেস্ট হিসেবে এটাও কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ, নেওয়া যাবে।
একটু বড় সাইজ খুন্তি টুনতি অনেকে আছেন, ওইটাই রাখতে অসুবিধা হলে এটা নিয়ে নেন।
হ্যাঁ,
এটা সাড়ে পাঁচশো।
এটা আপু সাড়ে পাঁচশো টাকা পার পিস।
আচ্ছা, তারপরে এই ডিজাইনটা চারশো।
এটা চারশো। হ্যাঁ, ওটা চারশো।
এটা একটু ভেন্টেজ টাইপের, এটা চারশো।
হ্যাঁ হ্যাঁ, এটা লম্বা অনেক।
এটা লম্বা একটা গ্লা মানে গ্লাস সার্ভ ইয়া হিসেবে নিতে পারেন, আর সালাদ আর কাবাব আর টিকি এইগুলা দিতে পারেন।
হ্যাঁ,
এটা কত?
অথবা পেটিস সার্ভ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
এটা হচ্ছে আপু ছয়শো, এটাও ছয়শো।
অ্যান্ড এটা ছয়শো। আচ্ছা, এখানে কিউট দুটো। আমি তো বাসায় এটার মধ্যে সল্ট রাখি রান্নাঘরে, কিচেনে।
জার আছে।
আবার আপনারা চাইলে আমি শুকনা মরিচ একটা রাখি, আবার একটা হচ্ছে গিয়ে সল্ট রাখি। বলেন তো কোনটা কত?
এটা তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। আর এটা
এটা হচ্ছে পাঁচশো।
পাঁচশো। সো আশরাফি আপু, এই যে সুন্দর সুন্দর হোয়াইট কিছু সিরামিকের প্রোডাক্ট দেখলাম আপনার কাছ থেকে, এর বাইরেও আমি জানি আপনার এখানে আরো অজস্র প্রোডাক্ট কালেকশন আছে।
হ্যাঁ
আমরা আলাদা আলাদা সেগমেন্ট ওয়াইজ সেগুলোর ভিডিও করি অলওয়েজ আপনার সাথে। তো এই প্রোডাক্টগুলো অনলাইনে কিনতে হলে কিভাবে অর্ডারটা আপনার কাছে প্লেস করব?
আপু, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, এর জন্য কোনো টাকা অ্যাডভান্স করতে হয় না। আপনি ডেলিভারি এজেন্টের সামনে প্রোডাক্ট চেক করে তারপর পেমেন্ট করবেন। যদি কোনো প্রোডাক্ট ড্যামেজ হয় বা কোনো ইস্যু যদি থাকে, সাধারণত থাকে না, তারপরও যদি থাকে সেক্ষেত্রে সম্পূর্ণ লায়াবিলিটি আমাদের।
এবং এই অর্ডার প্লেস করার জন্য আপনি আমাদের ফেসবুক পেজে ভিজিট করতে পারেন, ওখানে রেগুলার লাইভ হয়। দুইটা ফেসবুক পেজ আছে আমাদের, সিরামিক কর্নার বাই আশরাবি আর একটা গৃহকোণ the story of artistic home decor.
হুম, নাম দুটো বলে দেন।
এছাড়া আপনি আপু আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক করতে পারেন।
আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দুটো বোল্ড করে দিয়েছি, আপুর পেজ লিঙ্ক দুটো আমার কমেন্টে অথবা ডেসক্রিপশন চেক করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন, দুটো পেজ লিঙ্কই দেওয়া আছে।
জি আপু,
সো চৌষট্টি জেলায় হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই আপুকে knock then. Thank you so much Ashrabi আপু,
মোস্ট welcome আপু, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।